বন্ধুরা, welcome to learning and writing channel. আজকের ক্লাসে আমরা শিখব একচল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত বাংলায় বানান। প্রথমে আছে একচল্লিশ। একচল্লিশ বানানটা কীরকম হবে? এ ক এক, চ লয় লয় রসিকার লি তালবস্য, একচল্লিশ। বিয়াল্লিশ, বয় রসিকার বি অন্তস্থ আয় আকার আ লয় লয় রসিকার লি তালবস্য, বিয়াল্লিশ। তেতাল্লিশ, তয়কারে তে তয়াকারে তা লয় লয় রসিকার লি তালব্যশ, তেতাল্লিশ। এরপরে আছে চুয়াল্লিশ, চয় রসুকার চু অন্তস্থ আকারে আ লয় লয় রসিকার লি তালব্যশ, চুয়াল্লিশ। পঁয়তাল্লিশ, প চন্দ্রবিন্দু অন্তস্থ অ পয় তয়াকারে তা লয় লয় রসিকার লি তালব্যশ, পঁয়তাল্লিশ। এরপর আছে ছেচল্লিশ, ছয় একারে ছে চ লয় লয় রসিকার লি তালব্য স, ছেচল্লিশ। এরপর আছে সাতচল্লিশ, দন্তস্বয় আকারে সা ত সাত, চ লয় লয় রসিকার লি তালব্য স, সাতচল্লিশ। আটচল্লিশ, সরেয়া ট আট, চ লয় লয় রসিকার লি তালব্য স, আটচল্লিশ। এরপর আছে ঊনপঞ্চাশ, দীর্ঘ উ দন্তন্য উন প ইয় চয় আকারে চা তালবস্য, ঊনপঞ্চাশ। এরপরে আছে পঞ্চাশ, প ইয় চয় আকারে চা তালবস্য, পঞ্চাশ। তাহলে আজকে আমরা শিখলাম একচল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত বাংলায় বানান।